Welcome to Zahangir Vlog. আসসালামু আলাইকুম। দেখতেছেন আজকে জয়পুরহাট রেলওয়ে স্টেশন আর চারিদিকের যে সুন্দর দৃশ্য, নীল আকাশ, তার মধ্যে মেঘ, জাস্ট ওয়াও, খুবই সুন্দর একটা প্রকৃতি। আমাদের জয়পুরহাট স্টেশনের যে ভিউটা অনেকটা ভালো লাগে, কারণ সবুজে অরণ্য আমাদের এই জয়পুরহাট রেল স্টেশন। আর রাতের বেলায় তো জয়পুরহাট রেল স্টেশন সম্পর্কে বলাই যায় দিনের মতো, কারণ চারিদিকে লাইটিং সিস্টেম করে খুবই ভালো একটা দৃশ্য রূপ ধারণ করে। আর এখন বর্তমানে দেখতেছেন আমাদের এই পাশে যে হকারপট্টি যে ছিল, স্টেশন পাশে হকারপট্টি, এগুলো এখন বউবাজারে গেছে। আর হচ্ছে বউবাজার যে এখন মার্কেট আছে, ওই মার্কেটে এখন হকারপট্টি চলে এসেছে। আর এদিকে সব যে দোকানপাটগুলো ছিল সব ফাঁকা এখন। আর দেখতেছেন বর্তমানে আওয়ামী লীগের যে অফিস সব শেষ অবস্থা। এখন স্বাধীন বাংলাদেশ, স্বাধীন সব কিছু। সামনে আমরা এগোচ্ছি, আমরা রেলগেটের দিকে এগাচ্ছি এবং ওখানে যাব। প্রচুর রোদের তাপ আজকে। যে গাছগুলো দেখেছেন, বিশেষ করে বৈকাল করে সেই কিন্তু। আর সামনে পোস্ট অফিস আমরা দেখতেছি, অলরেডি পোস্ট অফিসের কাজ শেষের দিকে। পোস্ট অফিস চালু হইলে হয়তো জয়পুরহাটে আরও উন্নত মানের উন্নত দিকগুলো আরও চালু হবে। জয়পুরহাট রেলগেটে প্রচুর জ্যাম কিন্তু এখন। এখন বর্তমানে আপনারা দেখতেছেন জয়পুরহাট রাতের রেল স্টেশনের ভিউ। আর বলছিলাম যে জয়পুরহাট রাতের রেল স্টেশন কিন্তু সেরকম ক্লিয়ার এবং খুব ভালো দিনের মতো উপভোগ করা যায়। ঠিক লাইটিং সিস্টেমটা করে ওরকমই লাগতেছে। আসলে জয়পুরহাট রাতের রেল স্টেশন অনেকটাই ভালো। আজকের ভিডিওটা এই পর্যন্ত। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট আসছে নতুন কোনো ভিডিও, এবং লাইক, সাবস্ক্রাইব এবং ফলো করে পাশে থাকবেন।